নব্বই দশকের টাইম ট্রাভেল তাও মহাজাতি সদনে হ্যাঁ আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান গল্প আর স্মৃতি ঠিক সন্ধ্যে ছটায় অনুষ্ঠানের নাম নব্বই এর নচি যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে অনলাইন টিকিট ডিস্ট্রিক্ট বাই জোম্যাটো আর বোসো প্ল্যাটফর্মে অফলাইন মহাজাতিসদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে আও চ্যানেল ডাজ নট প্রমোট এনি ভায়োলেন্ট हार्मফুল অর ইললিগাল অ্যাক্টিভিটিস 목아직 а л 이 সভা শেষে আপনি দৌড়ে গাড়ি কনভয় থামালো আপনি দৌড়ে গিয়ে প্রণাম করলেন এটা কি বিজেপি যাওয়ার একটা এমন কোনো ব্যাপার নেই কালকে গারুলিয়া পৌরসভার মধ্যে আজাদ হিন্দ ক্লাবে এটা ভারতীয় জনতা পার্টি মিটিং ছিল আমি প্রত্যেক দিন নিজে অফিসে বাড়ির সামনে বসে থাকি তখন মাননীয় বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী যাচ্ছিলেন উনি দেখে আমার বললেন সুনীল যখন উনি আমাকে আওয়াজ দিলেন তখন আমি কি করলাম আমার যাওয়া উচিত আছে আমরা একসঙ্গে বিধানসভা ছিলাম গিয়ে দৌড়ে একটু নমস্কার করলাম প্রণাম করলাম আমার সবসময় বড়ো লোককে সম্মান দেওয়ার আমার সবসময় করি কালকেও করেছি না না এমন কোনো বিজেপি কোনো যাওয়ার কোনো প্রশ্নই আসে না আর কথা বলা মানে বিজেপি যাওয়ার কোনো মানে নেই কোথাও আমি বিজেপি ছিলাম না তৃণমূল কংগ্রেস এমএলএ ছিলাম আমি বিজেপি থেকে দু হাজার ক্যান্ডিডেট ছিলাম এখন আমি তৃণমূল কংগ্রেস পড়ি তুমি সঙ্গে আছি বিরোধীদের নেতা যাচ্ছিলেন দেখা হলো কথাবার্তা হলো এই বাইরে কিছু নেই হ্যাঁ উনি গাড়িতে একটা পদ্মফুল রেখেছিলেন এটা কোনো বলেই তোমাকে একটা পদ্মফুল দিচ্ছি আমি নিলাম কোনো ব্যাপার নেই ইঙ্গিত গ্রহণ করুন না না এমন ইঙ্গিত ব্যাপার কোনো ইস্যু নেই না না এমন কোনো টিস্যু এমন কোনো এমন কোনো এমন কোনো কথাও হয়নি এই পদ্মফুলে যেতে হবে বিজেপি যেতে হবে তৃণুলে যেতে হবে এবং কোনো কথা হয়নি বলছি যে আপনি নাকি বলেছেন আমার কোনো পথ চাই না দল চাই না পদ চাই না আমি বিজেপিতে আছি এরকম দেখবো দেখুন আমি পদের কোনো ব্যাপার নেই আপদ কী দরকার আছে বলুন তো একটা মানুষেই যদি মানুষের যোগাযোগ থাকে ওটাই সব থেকে বড়ো পদ মানুষের সঙ্গে রিলেশান আমার আছে ওইটাই আমার পদ এর থেকে বড়ো পদ কিছু হতে পারে না যোগাযোগ হয়নি কালকে উনি গিয়েছিলেন একটা মিটিংয়ে রাস্তা আমি পার্টির সঙ্গে দাঁড়িয়েছিলাম উনি ডাকলেন আমি গেলাম এর বাইরে কিছু কথা হয়নি বলেছেন যে না এমন কোনো এমন কোনো কথা ওনার সঙ্গে আমার হয়নি জাস্ট দেখা হয়েছে এর বাইরে কোনো কিছু হয়নি ওনার সঙ্গে কথা আমার পদ্মফুল নিয়ে কি বললেন পদ্মফুলে নিলাম অনেকজন যাচ্ছিলো একজনকে রাস্তায় দিয়ে দিলেন বিজেপি লোককে ভাই তোমার পদ্মফুল তুমি নিয়ে চলে যাও না নেওয়ার কি আছে না নেওয়ার পদ্মফুল কি বিজেপি পদ্মফুল পদ্মফুল তো বিজেপি পদ্মফুল হয় না রে ভাই পদ্মফুলের সব কাজে লাগে পদ্মফুল পুজো পুজোতে কাজে লাগে অনেক জায়গা পদ্মফুল কাজে লাগে ওই কাজ পদ্মফুল দিয়েছেন না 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 পুজো সব পদ্মফুল হোক গোলাপ ফুল হোক ফুল ফুলও হয় ফুল ফুলই হয় ফুল ছাড়া কি কোনো পুজো তো হয় না বড় পুজো না নিশ্চয় পদ্মফুল তো লাগে পুজোতে বড় পুজোতে লাগে ছোট পুজোতে লাগে পদ্ম ফুল পদ্ম ফুলই হয় কোনো কণ্ঠাসা নেই মানুষের কাছে আমার গ্রহণযোগ্য আছে আমি মানুষের কাছে আমার অনেক গ্রহণযোগ্য আছে আপনি যদি পুরো নপড়া বিধানসভা যদি জিজ্ঞেস করুন তা সুনীল সিনহা একটা আলাদা গ্রহণযোগ্য আছে আর চিরদিন থাকবে নপাড়ায় কি তৃণমূলের দাবিদার এবার ভোটের দাবিদার বলতে পারবো না নিশ্চয়ই তৃণমূল কংগ্রেস সার্ভে করছে বিজেপি সার্ভে করছে অনেক দল সার্ভে করছে যে সর্বের মধ্যে যদি কারো নাম আছে শুনি শুনিও নাম আছে বলে দুপক্ষেই না দু ফুটকে ব্যাপার বলি ইচ্ছা দাঁড়ানোর ইচ্ছা নেই দল যদি যদি ভাবে তৃণমূল কংগ্রেস যদি ভাবে আবার ক্যান্ডিডেট করবে তো হবো

দেখুন অফার দেওয়া প্রশ্নটা পড়ে আসছে এখন আমি তৃণমূল কংগ্রেস করছি অফারটা পরে প্রশ্ন আসে কোনো ব্যাপার না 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 তৃণমূল কংগ্রেস টিকিট দিলো না কি বিজেপি টিকিট দিল এটা পরে প্রশ্ন আসছে পলিটিক্স মধ্যে সব কিছু সম্ভব আছে কি সম্ভব আছে পলিটিক্স সম্ভব আছে পলিটিক্স কাল টিট কী হবে কে জানে না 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 পলিটিক্স মধ্যে সব কিছু সম্ভব আছে কি সম্ভব নেই কেন সম্ভব নেই বলুন কালকে না না সম্ভব হতেই পারে পলিটিক্সে কালকে কী হবে না হবে কে জানে চতুর্থবারে বা আবার মুখ্যমন্ত্রী মমতা আমাদের হতে পারে এটাই তো সম্ভব শুভেন্দু উদয়ের হতেই পারে যদি মানুষ চায় শুভেন্দু উদয়ের মুখমন্ত্রী হতেই পারে না হবার কিছু নেই মানুষ যাতে চাইবে ওই মুখমন্ত্রী হবে না কোন প্রশ্ন বলছেন আমি আপনাদের প্রশ্ন আমি উত্তর পাব নিশ্চয় নিশ্চয়ই মানুষ মানুষ যদি কাউকে চায় যদি মানুষ বাংলা মানুষ চায় যে চতুর্থবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবে দিদি মমতা ব্যানার্জি হবে যদি মানুষ চায় কিনা আমি রাখবো না তো মানুষই মানুষকে মেনে নিতে হবে মানুষ যাকে চাই যে ওই মুখ্যমন্ত্রী হবে না হওয়ার কিছু নেই কেন কেন মানুষ চাইলে যে যাকে মানুষ চাইবে ওই মুখ্যমন্ত্রী হবে আপনারা মেনে নেবেন মেনে নিতে বাধ্য হতে হবে মানুষ মানুষ যদি চায় কেই মুখ্যমন্ত্রী হবে মানুষ যদি চায় আমি একে ইনারে সরিয়ে উনার রাখবো তো মানুষ ওপরে ছেড়ে দিতে হবে মুখ্যমন্ত্রী মেনে নেবে না মানার কি আছে শুভেন্দু গাড়ি যে মানুষ যদি চায় শুভেন্দুবাদ মুখ্যমন্ত্রী হয় দেখি মেনে নিতে হবে তো মানুষ যদি মানুষ ভোট দেয় তা মেনে নিতে হবে কিছু করার নেই এর মধ্যে